কিছু পরিসংখ্যান দেখি যে দুই হাজার তেইশ সালে বিজ্ঞপ্তি অনুযায়ী আমাদের কোথায় কিরকম হচ্ছে সিট ছিল। যেমন প্রথমে আসছি হচ্ছে বুয়েটে, বুয়েটে আসন সংখ্যা ছিল হচ্ছে তেরোশো নয়টা। তো এর মধ্যে হচ্ছে তোমাদের দুইটা পরীক্ষা হইতো, প্রিলি পরীক্ষা আর হচ্ছে রিটার্ন পরীক্ষা। যেটা প্রিলি হইতো একশো এমসিকিউতে, মানে একশোটা এমসিকিউ থাকতো এবং অবশ্যই এখানে নেগেটিভ মার্ক থাকতো, ঠিক আছে, অবশ্যই নেগেটিভ মার্ক থাকতো। তারপরে হচ্ছে আর আমাদের রিটার্ন তো হইতো চারশো মার্কের, দুইটা কিন্তু আলাদা দিনে হইতো, এই জিনিসটা একটু খেয়াল রাখবে, ঠিক আছে, দুইটা আলাদা দিনে হইতো। সো যারা প্রিলি দিবে, এমসিকিউ দিবে, তাদের ওখান থেকে সিলেকশন হইতো। তো ওই সিলেক্টেড মানুষগুলাই হচ্ছে রিটার্ন দিয়ে ফাইনাল সিলেকশনে হচ্ছে বুয়েটে হচ্ছে
রিটেনটা হচ্ছে second round,
second রাউন্ড, হ্যাঁ।
second round আর কি, Second round. আর এখানে আবেদনের যোগ্যতাটা একটু খেয়াল করো তুমি, hsc তে হচ্ছে মিনিমাম হচ্ছে জিপিএ ফাইভ পাইতে হবে, আর ssc তে মিনিমাম জিপিএ ফোর। আর
গতবার পর্যন্ত তাই ছিল।
গতবার অনুযায়ী, হ্যাঁ, গতবার অনুযায়ী,
গতবার অনুযায়ী, হ্যাঁ রাইট রাইট, এটা বারবার হচ্ছে মনে করাই দিই, এই বছর সার্কুলার কিন্তু এখনো বের হয়নি, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার হচ্ছে এ প্লাস থাকতে হবে। এরপরে যদি আসে হচ্ছে আমাদের বাকিগুলাই সিকে রুয়েট যেটা, চুয়েট কুয়েট রুয়েট যেটা, সেইখানে তাদের কম্বাইন্ড হচ্ছে টোটাল আসন সংখ্যা ছিল তিন হাজার দুইশো একত্রিশটা। এমসি এখানে জাস্ট হচ্ছে এমসিকিউর উপর পরীক্ষা হইতো ফাইভ হান্ড্রেড মার্কসের, এবং এখানে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড, এই জিনিসটা একটু খেয়াল রাখবা।
হুম, হ্যাঁ
আমাদের সিকে রুয়েট হচ্ছে ক্যালকুলেটর অ্যালাউড। আর এখানে হচ্ছে সিম্পলি হচ্ছে এই যে আমার দেখো পাশে হচ্ছে আবেদন যোগ্যতা আছে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ মিলে মিনিমাম আঠারো পাইতে হবে তোমার। এরপর যদি বুটেক্সে আসি, বুটেক্সে ছয়শোটা সিট, রিটার্ন হইতো দুইশো মার্কসের, আর এখানে হচ্ছে সাড়ে আঠারো মিনিমাম হচ্ছে রিকোয়ারমেন্ট hsc তে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশে সাড়ে আঠারো। এমআইএসটি তে যদি আসি সাতশো পঞ্চাশটা হচ্ছে সিট, রিটার্ন হয়েছিল হচ্ছে দুইশো মার্কের, এইখানে একটু তোমার কি বলে রিকোয়ারমেন্ট একটু কমানো আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশে হচ্ছে সতেরো পয়েন্ট হইলে তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা না মানে অ্যাপ্লাই করতে পারবে আর কি। এখানেও কিন্তু সিলেকশন হয়, এখানেও কিন্তু সিলেকশন হয়।
হ্যাঁ,
এবং আমি যদি ভুল না করে থাকি এমআইএসটি পরীক্ষাটা সবার আগে হয়, সবার আগে হয়, ঠিক আছে,
সবার আগে হয়, হ্যাঁ হ্যাঁ, সবার আগে।
এবং পরীক্ষাগুলা মানে প্রশ্নগুলো হচ্ছে বেশ একটু ইনোভেটিভ লেভেলের হয়।
হ্যাঁ। আচ্ছা আইওটি, ঠিক আছে, আইওটি হচ্ছে সাড়ে সাতশোটা হচ্ছে সিট থাকে, এমসিকিউ হয় একশো মার্কের, এসএসসি এবং hsc তোমার রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে সাড়ে পাঁচ। এবং আমি যদি বলি আমাদের সময় আমি আইওটিতে পরীক্ষা দিছিলাম, আমাদের ওইখানে সবগুলা যতগুলো আমি পরীক্ষা দিছিলাম সবগুলোর মধ্যে সবচেয়ে কঠিন প্রশ্ন হয়েছিল আইওটি, ঠিক আছে, এবং পুরাটা ইংলিশে পরীক্ষা হয়, ঠিক আছে, ইংলিশে
হ্যাঁ হ্যাঁ, আইওটি পরীক্ষা পুরো
মেইনলি এই কারণেই অনেকে হচ্ছে
কোশ্চেনটা ইংলিশ, ঠিক আছে,
হ্যাঁ,
অসুবিধায় ভুগে কি, মানে রেগুলার হচ্ছে ইংলিশ টার্মগুলো জানা না থাকলে বা ইংলিশ কোশ্চেন ঘাটাঘাটি করার অভ্যাস না থাকলে একদম অন্ধভাবে গিয়ে প্রথমবার ওই ইংলিশ প্রশ্ন দেখে বোঝাটা কিন্তু আসলেই টাফ।
হুম, একটু টাফ, হ্যাঁ।
সো এইটা একটা এক্সট্রা ডিফিকাল্টি অ্যাড করে, একটা অ্যাডেড ডিফিকাল্টি লেয়ার অ্যাড করতেছে।
রাইট,
আর প্রশ্নও কিন্তু একেবারে যে পানির মতো সহজ হয় তা
তা না,
না না যথেষ্ট
কিন্তু না।
বেশ কনসেপচুয়াল, বেশ কনসেপচুয়াল হয়, হ্যাঁ।
কঠিন হয়, কনসেপচুয়াল যথেষ্ট কঠিন হয়। আমি যেরকম হ্যাঁ আমি
স্ট্যান্ডার্ড কোশ্চেন,
স্ট্যান্ডার্ড
যেরকম
ভালো কোশ্চেন।
কোশ্চেন, ভালো কোশ্চেন।
আমি যে আমি যেরকম ভাবছিলাম যে হচ্ছে আমাদের সময় ছিল যে দুই দুই ঘন্টার পরীক্ষা ছিল, কয় মার্কের পরীক্ষা এটা আমি জানতাম না। তো আমি গিয়ে যখন পরীক্ষা দিতে বসছি দেখি যে একশোটা কোশ্চেন, আমি বলছি আরে অন্যান্য জায়গায় হচ্ছে দুই ঘন্টায় দুইশোটা কোশ্চেন অ্যান্সার করে আসছি, এখানে একশোটা কোশ্চেন, আমার তো পরীক্ষা এক ঘন্টা শেষ হয়ে যাবে। আমার পরীক্ষা সে দুই ঘন্টায় শেষ হয়েছিল, আমি মানে আশিটা না হচ্ছে বিরাশিটা কোশ্চেন অ্যান্সার করতে পারছিলাম, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
এই তবে এর জন্য কিন্তু আমরা একটা ভা- ভালো কাজ করছি, সেটা হলো গিয়ে আমরা চেষ্টা করব যে ওদের ডেইলি কুইজ বা প্র্যাকটিস কুইজে মাঝে মাঝে হলো গিয়ে কিছু ইংলিশ
এগুলোই হয়, এগুলোই হয়। একটু ইংলিশ দিয়ে
রাইট
কোশ্চেন দেওয়া,
দাও,
রাইট হ্যাঁ
যাতে হলো গিয়ে ওরা আর কি ইংলিশ টার্মের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিসটা থাকে।
হুম মানে বাংলা মিডিয়াম বলে যে সারাদিন ইংলিশ বা বাংলায় পড়বা ব্যাপারটা সেইটা না, ঠিক আছে?
সাথে হইতে পারে।
ব্যাপারটা সেইটা না।
ভার্সিটি কিন্তু সব ইংলিশে।
মানে আমরা কিছু কিছু কোশ্চেন হচ্ছে যেগুলো আইওটি তে আসছে, ওরকম কোশ্চেন যখন নিয়ে আসছি ওটা এন্টায়ারলি ইংলিশেই নিয়ে আসছি।
হ্যাঁ, ইংলিশে দিয়ে আমরা কিন্তু ট্রান্সলেট করি নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 সো এটা আমরা ওইভাবেই তোমাদেরকে বুঝাই দিব যাতে তুমি ওই কোশ্চেনটা দেখলে রেকগনাইজ করতে পারো বা হচ্ছে অন্তত বুঝতে পারো।
আমরা ট্রান্সলেট করি নাই। হ্যাঁ।